আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা মসজিদের দৃশ্য। এই মসজিদটি হলে মসজিদটি হলো বাংলাদেশের জামালপুর জেলা দেওয়ানগঞ্জ থানা দুই নং চর আমখাওয়া ইউনিয়ন, গ্রাম বয়রাপাড়া। এই মসজিদটির যে আমরা দৃশ্য দেখতে পাচ্ছি এখন, এই মসজিদটির অবস্থা হলো একেবারেই করুণ অবস্থা, একেবারেই নাজেহাল অবস্থা। এই মসজিদটি আমরা যে এখন বর্তমান যে দেখতে পাচ্ছি, মসজিদের যে মেম্বার, এই মেম্বারটা প্রথমে রং উঠে গেছে, তারপরে সিমেন্টের অ্যাকশন কমে গেছে, অ্যাকশন গেছে গা, সিমেন্ট বালু সাথে সব কিছু পড়ে গেছে। এই মসজিদের অবস্থাটা খুব নাজেহাল অবস্থা, খুব করুণ অবস্থা। দেখতে পাচ্ছি যে মসজিদের যে ইমাম সাহেবের যে জায়গাটা, যে জায়গাটা বসে ইমাম ইমাম সাহেব মসজিদের মুসল্লিদেরকে বয়ান করেন, শুধু ওই জায়গাটা শুধু ভালো আছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে মসজিদে মেম্বার হুজুরের যে উপরের যে অংশটা, সামনের অংশটা, এই অংশগুলো একেবারেই নাই। শুধু এটাই না, শুধু আরও সামনে আছে, আরও সামনে দেখা যায় যে আপনার এই মসজিদের জানালা নাই, মসজিদের যে ফ্লোর, এই ফ্লোর নাই, সাইডের যে ওয়ালগুলি, এই ওয়ালগুলি নাই। আসলে নাই শব্দ যেটা, সেটা হলো যে যেরকম থাকা দরকার, যেরকম থাকলে ভালো হয়, যেরকম থাকলে আমাদের এই মসজিদে নামাজ পড়া, সেজদা দেওয়া অনেক সুন্দর হয়, হ্যাঁ, অনেক কোনো কষ্ট ভোগ করতে হয় না। এই মসজিদের এই মসজিদের ফ্লোরটা হলো, এটা হলো মাঝখানের ফ্লোরটা। এই ফ্লোরের অবস্থাটা একেবারেই অবস্থা খারাপ। এই ফ্লোরের যে অবস্থাটা যে আছে, এটা ভিতরের অংশটা আমরা এই যে মসজিদের যে বারান্দার যে কিছু ওয়াল যে আছে, এই পাঁচটা ওয়াল, এই পাঁচটা ওয়ালই একেবারেই চলে গেছে। উপরের ওয়ালগুলি যে আছে মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, নিচের যে ভিত্তিটা যে আছে, এই ভিত্তিগুলি নষ্ট হয়ে গেছে। এই মসজিদের যে সিমেন্ট ওয়াল যে আছে, ওয়ালের যে সাইডে যে প্লাস্টার যে আছে, এই প্লাস্টারগুলি উঠে গেছে। আর আমি আপনাদেরকে এই মসজিদের আরও কিছু অংশ দেখাবো, যেটা আপনারা এখন বর্তমান বলতে পারবেন, বলতে পারেন যে এরকম মসজিদ কি এখনও বাংলাদেশে আছে? আমি বলি এরকম মসজিদ বাংলাদেশে কিছু গ্রামগঞ্জে এরকম মসজিদ হ্যাঁ এখনও আছে, শুধু তারা পারে না অর্থ দিয়ে, এমনি তারা যতটুকু চেষ্টা করে, যতটুকু সমর্থ, তারা অনেক চেষ্টা করে, অনেক মুজাহাদা করে এই মসজিদটি অনেক পরিশ্রমে, অনেক শ্রম দিয়ে, সময় দিয়ে এই মসজিদটি তারা অনেক চেষ্টা করতেছে, তবে তারা এখনও পাচ্ছে না। তারা তাদের এলাকাবাসী যে যতটুকু টাকা পরিমাণ লাগে অতটুকু টাকা পরিমাণ তাদের কারো সমর্থ হয় না। যদি মাথা পিছু ধরা হয় অতটুকু সমর্থ ওই এলাকায় হয় না। এই এলাকায় প্রায় এই মহল্লাতে আছেন দেড়শোর উপরে আছে, দেড়শো একশো বিশ এরকম মহল্লায় ঘর আছে। সবার প্রতি আবার একই সমান না, কেউ আছে অনেক ধনী ব্যক্তি, কেউ আছে গরিব ব্যক্তি। সবার প্রতি যদি মাথা পিছু যদি ধরে তারপরও এই মসজিদের কাজ করা সম্ভব হচ্ছে না। যার কারণে আমি একটু কষ্ট করে আপনাদেরকে এই মসজিদের ভিতরের অংশ যে কিছু ভিডিও তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের যে এই যে এই ওয়ালটা দেখতে দেখতে পাচ্ছেন, এই ওয়ালটা একটু ধাক্কা দিলে এই ওয়ালটা পড়ে যাবে। আর সামনে আছে এই মসজিদে প্রথমে যে ডিজাইনটা করছিল, ডিজাইনটা অনেক সুন্দর হয়েছিল, অনেক সুন্দর করছে। আর এই যে ওয়ালটা, এই যে পাশে যে জানালা দেখতে পাচ্ছেন, এই পাশে জানালা নাই, এই পাশে ওয়ালটা ভাঙ্গা। এই মসজিদ থেকে অনেক অনেক সময় মানুষ অনেক দূর দূর থেকে মানুষ আসে, আসে যখন সালাত আদায় করে ওই সময় দেখা যায় মানুষে অনেকেই কেউ মুখে বলে ফেলে আর কেউ মনে মনেও বলে যে বাংলাদেশের মধ্যে এখনও কি এরকম মসজিদ আছে কিনা, এরকম মসজিদের যে এই অবস্থা, মসজিদের যে এই অবস্থাটা, এই অবস্থাটা কি এখনও কি বাংলাদেশের মধ্যে এরকম কোনো মসজিদ আছে? আমরা আসলেই এলাকার যে আছি, এই এলাকার মধ্যে প্রায় মানুষই কৃষক। ধরতে গেলে হাতে গোনা কয়েকজন মানুষ, কিছু মানুষ, অল্প কিছু মানুষ চাকরিজীবী, আর দেখা যায় পুরা মানুষই কৃষক। কৃষকের সম্ভব না ভাই, কৃষকের এই মসজিদটা নির্মাণ করা সম্ভব না। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে জানালা একেবারেই নাই, এখানে জানালা নাই বলতেই একেবারেই নাই। এখানে জানালা নাই, এখানে কিছুদিন আগে জানালা ছিল, এটা এমনিতেই ভাঙ্গে, এমনিতেই ভেঙে যায়। সিমেন্টের যখন একশো শেষ হয়ে যায় তখন জানালা এমনি খুলতে লাগাইতে এমনি খুলে যায়। এই যে এখানে জানালা লাগানোর প্রস্তুতি করছিল, লাগাইছিল একবার, পরে ওটা ভেঙে গেছে। এই মসজিদের যে ওয়ালগুলো যে দেখতে পাচ্ছেন, এই ওয়ালগুলোর অবস্থা নাই। আমি আপনাদেরকে এই মসজিদের বিষয়ে, এই মসজিদের কাজ ধরবে, কাজ করবে, আমি স্ক্রিনে একটা নাম্বার দিব, ওই নাম্বারে মসজিদের যে কেশিয়ার যে আছে, সেক্রেটারি, তার সাথে কথা বলবেন। মসজিদের সেক্রেটারি হলো আনোয়ার স্যার, তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনারা সবাই যতটুকু যে যতটুকু পারবেন সহযোগিতা করার জন্যে স্ক্রিনে নাম্বার দিব, ওই নাম্বারটা আপনারা সবাই ই করবেন, নাম্বারটা যোগাযোগ করবেন। যদি কারো এরকম হয়, সমর্থ যদি হয়, দান করার ইচ্ছা থাকে, মসজিদে সদগায়ে জারি হিসা জারিয়া হিসাবে থাকতে থাকতে পারবেন। আমি সামনে ভিডিওটা আর একটু লম্বা আছে, যার কারণে ভিডিওটা আমি এখন চাচ্ছি একটু শেষ করে দিতে। তারপরে আমি কিছুক্ষণ রাখি। এই মসজিদের যে বারান্দার যে ফ্লোর দেখতে পাচ্ছেন, এই বারান্দার ফ্লোরটা আরও অবস্থা খারাপ, একেবারেই অবস্থা খারাপ। আর মসজিদের যে ভিতরের ফ্লোরটা, ওটা একবার দেখাইছি, আর একবার দেখানোর চেষ্টা করব। মসজিদের ভিতরের যে ফ্লোরটা আছে, এই ফ্লোরটা নাই ভাই, একেবারেই নাই। এখানে মসজিদের মাঝখানের যে ফ্লোর, এই মাঝখানের ফ্লোর আরও বেশি বেশি খারাপ। মসজিদের যে মেম্বার যে আছে, মসজিদের মেম্বারও একেবারেই খারাপ, ওখানে নাই। ওখানে যে নাই, ওখানে সিমেন্ট নাই, বালু নাই, ওখানে ফ্লোর নষ্ট, ওখানে প্লাস্টার নষ্ট, আর কি নাই যে শব্দটা, কেউ যে এখানে এসে যে শান্তিটা যে পাবে, এই শান্তিটাই এখানে নাই। আজকে আমি এখানে এই ভিডিওটা, আমার ভয়েসটা শেষ করছি। দয়া করে মেহরবানি করে যদি কোনো মানুষ থাকেন, কোনো ব্যক্তি যদি থাকেন, এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে আপনারা স্যারের সাথে কথা বলবেন। আর বেশি বেশি এই ভিডিওটা যদি পারেন শেয়ার করবেন। এই ভিডিওটা বিভিন্ন বিভিন্ন অনলাইনে শেয়ার শেয়ার করবেন, ফেসবুকে ফেসবুকে শেয়ার করবেন। যদি কারো এরকম ইউটিউব চ্যানেল শক্তিশালী থাকেন, তাহলে সেও ইউটিউব চ্যানেলে শেয়ার করে মসজিদের সাথে ভালো একটা উপকারের ক্ষেত্রে শেয়ার করে মসজিদের সাথে যুক্ত থাকতে পারেন। আবার যদি এরকম কেউ চান মসজিদের কাজে সহযোগিতা করতে, আলহামদুলিল্লাহ মসজিদের সাথে যুক্ত থাকলেন, মসজিদের সাথে জড়িয়ে থাকলেন, এর বদল আল্লাহ পাক কিয়ামতের দিন দিবেন। এটা হলো দক্ষিণ পাশের যে জানালাটা, এই জানালাটা এখানে উপরের যে কাঠ, এই কাঠ নাই। আজকে আমি ভিডিও এখানেই ভয়েসটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই একটা জিনিস বুঝি না, মসজিদের ফ্লোর যদি এরকম হয়, মসজিদের অবস্থা যদি এরকম হয়, তাহলে আমাদের ইমানের কি অবস্থা, আমাদের আমলের কি অবস্থা? আজকে মসজিদটা এরকম অবস্থা, আজকে কতজন মানুষ এই মসজিদের সাথে মসজিদ নির্মাণ নতুন করে নির্মাণ করার জন্যে আমরা আসব, আমরা মসজিদের কাজের সাথে যুক্ত থাকবো, আমরা এই চিন্তা ভাই করি না। মসজিদ আল্লাহর ঘর। আমরা দিন যাচ্ছে আর মসজিদ থেকে মানুষের মন উঠে যাচ্ছে। মানুষ এতটা ইমান হারা হচ্ছে, মানুষ এতটা আমল হারা হচ্ছে, যার কারণে আজকে মসজিদগুলির এই অবস্থা হয়। যদি কোনো বাহিরের দেশে যদি কোনো কোনো কোম্পানি বাহিরের কোনো দেশ থেকে যদি কোনো পরিকল্পনা যদি নেয়, তাহলে কোনো একটা মসজিদ খুব তাড়াতাড়ি নির্মাণ করা সম্ভব হয়। এছাড়া মানুষ সব সময় সর্বদাই থাকে মানুষের নিজের পেট, নিজের জান, নিজের মাল, নিজের জীবনকে নিয়ে। মানুষ কখনো চায় না এই মসজিদের বা আরও যে বিভিন্ন দেশে, আরও যে বিভিন্ন গ্রামে যে আছে মসজিদ যে আছে, আসলে এই মসজিদে আমরা অনেকেই নামাজ পড়ি, অনেকেই যাই, অনেকেই দেখি। মসজিদের সাথে যুক্ত থাকতে, মসজিদের সাথে জড়িয়ে থাকতে আমরা ভাই কেউ পারি না। এটা হলো আমাদের ইমানের সমস্যা, এটা ভাই আমাদের আমলের সমস্যা। ভাই ভাই যদি বেশি বেশি যদি বেশি কড়া করে যদি কথা বলে থাকি, দয়া করে মেহেরবানি করে আমাকে মাফ করবেন। আজকে আমি খুব আবেগময় কথা বেশি বলে ফেললাম, যার কারণে আমি মসজিদটা দেখে, মসজিদটা মসজিদের দৃশ্যটা আপনাদেরকে দেখায় আমি অনেকটা হতভম্ব হয়ে গেছি।
আজকাল বা আজকাল দেশের মধ্যে আজকাল মানুষের ইমান আর আমল এতটা যদি কম হয়, এতটা যদি কমতে থাকে, তাহলে এটাই এখানেই বোঝা যাচ্ছে যে মসজিদের কি অবস্থা। আজকে আমাদের আমল নাই, ইমান নাই, যার কারণে আজকে মসজিদের প্রতি আমাদের মহব্বত, মায়া, মসজিদের ভালোবাসা কমে গেছে, উঠে গেছে। ভাই আপনারা সবাই আমাকে মাফ করবেন, আমি স্ক্রিনে একটা নাম্বার দিব, যদি কোনো দয়াবান যদি মানুষ থাকেন, যদি কোনো দয়াবান যদি ব্যক্তি থাকেন, তাহলে এই মসজিদের সাথে যুক্ত থাকতে পারেন। এই মসজিদের সাথে দান করে বিভিন্ন সহযোগিতায় ওই যুক্ত থাকতে পারেন। এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।